ওরে ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গো পালাই, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলাই। পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
জি।
পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত। একটা ময়না পাখি সেই বাসায় পুষি কত ভালোবাসায়,
পজ করলে সেভ হয়ে যাবে না স্যার?
তারে চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
পজ করলে সেভ হয়ে যাবে। পজ বাটনে।
পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।
জি।
কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের।
এক মিনিট।
পাখিটা হইল না আপন কপালের ওই ফের। কোন ফাঁকে পালাইয়া গেল পাইলাম না রে টের, পাখিটা হইল না আপন কপালের ওই ফের। ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, ভাবের বুঝি অভাব ছিল তাই এমন প্রতিশোধ নিল, কান্দাইয়া দুই আখি। উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উইরা যেন না যায় আমার পোষা ময়না পাখি।